তো প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা ভারত সরকার নিয়ে এসেছে E shram card. E shram card actually কিন্তু অসংগঠিত শ্রমিকদের জন্য কিন্তু ই শ্রম কার্ড চালু করেছে। এই ই শ্রম কার্ডের মাধ্যমে আপনারা ডাইরেক্টলি কিন্তু তিন হাজার টাকা পেনশন প্রত্যেক মাসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ই শ্রম কার্ডে এই তিন হাজার টাকা পেনশন নিতে গেলে আপনাদের বাড়িতে বসে আপনার কিন্তু একটা ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্মটা ফিল আপ করে আপলোড করলে ই শ্রম কার্ড স্কিমটা কিন্তু আপনার চালু হয়ে যাবে। তো সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আপনারা দেখাবো কীভাবে আপনার তিন হাজার টাকা পেনশন পাবেন, কীভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন আপনার ফোনের মাধ্যমে। সম্পূর্ণ কিন্তু আপনি ভিডিও দেখতে থাকুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
তো প্রিয় দর্শক বন্ধুরা, ই শ্রম কার্ড থাকলে তিন হাজার টাকা পেনশন দেবে সরকার। তো বন্ধুরা, আপনার ই শ্রম কার্ড থেকে পেনশন আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে তিন হাজার টাকা পাবেন, কারা পাবেন, তো সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনারা ই শ্রম যে সাইটটা রয়েছে সেই সাইটে আপনারা সরাসরি কিন্তু চলে আসবেন। এই সাইটে আপনারা সরাসরি কিন্তু চলে আসবেন। আসার পর আপনারা যদি ই শ্রম কার্ড না করে থাকেন ফ্রিতে আপনারা কিন্তু এখানে করে নিতে পারবেন। তার জন্য একটা অপশান কিন্তু রয়েছে, এই যে টিক চিহ্ন দিলে ই শ্রম কার্ড আপনারা বানিয়ে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এরপর আপনার বন্ধুরা ই শ্রম কার্ডে যে তিন হাজার টাকা পেনশন যে আপনারা কীভাবে নেবেন সেটা নিতে গেলে এখানে দেখুন রেজিস্টার মানধন, এইখানে কিন্তু আপনারা রেজিস্টার করতে হবে। তো তার জন্য সরাসরি আপনার সেই জায়গায় টিক অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর বন্ধুরা ই শ্রম কার্ডে আপনার যে পেনশনটা নিতে গেলে আপনাদের কিছু বিষয় কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তার জন্য সরাসরি স্লাইড করে উপর দিয়ে তুলবেন এবং কাদেরকে পেনশনটা দেওয়া হচ্ছে দেখুন এখানে এখানে কিন্তু একটা অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো তার জন্য মোবাইলটা অবশ্যই আপনারা ডেস্কটপ মোড করে নেবেন। যদি করা না থাকে অবশ্যই কিন্তু এইখানে তিনটি ডট চিহ্ন রয়েছে, সেখানে টিক চিহ্ন দিয়ে দেখে নেবেন যে মোবাইলটা ডেস্কটপ মোড করা আছে কি না। যদি করা না থাকে অবশ্যই আপনারা করে নেবেন। এরপর স্লাইড করে উপর দিকে তুলবেন। পেনশন কাদেরকে দেওয়া হচ্ছে দেখুন, প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা। এই যোজনার মাধ্যমে আপনারা আঠারো থেকে চল্লিশ বছর যদি আপনার বয়স হয়ে থাকে এবং আপনার যদি পনেরো হাজার টাকা কম ইনকাম থাকে মান্থলি বা মাসে, তাহলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যাদের ইএসআই পিএফ আছে তারা কিন্তু এই যোজনায় সুবিধা পাবেন না। যারা খেটে খাওয়া, যারা ব্যবসাদার, যাদের পিএফ ইএসআই নেই তারা কিন্তু এই পেনশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো সরাসরি আপনারা এই পেনশনের জন্য অ্যাপ্লিকেশন করতে গেলে আপনারা কী করতে হবে, আপনারা সরাসরি যখন এই সাইডে চলে আসবেন, আসার পর দেখুন এখানে একটা অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন, সার্ভিস বলে একটা অপশান কিন্তু রয়েছে। এই সার্ভিস অপশানে গিয়ে কাছে গিয়ে আপনাকে নতুন রেজিস্ট্রেশন করতে হবে মানধন যোজনার জন্য। তো সেখানে ক্লিক করবেন। এখানে দেখুন অপশান কিন্তু রয়েছে যে নিউ এনরোলমেন্ট অপশান কিন্তু রয়েছে, সেই জায়গায় আপনারা টাচ চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনাদের ডাইরেক্টলি কিন্তু সে রিডাইরেক্ট করে নিয়ে যাবে সে মানধন যোজনা সাইডে এবং সেখানে আপনাদের নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে দেখুন যখন আপনার ক্লিক করে নেবে, ক্লিক করবেন তখন এখানে অপশান থাকবে যে আপনার কি ই শ্রম কার্ড রয়েছে, ইয়েস না নো, থাকলে আপনি তবে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো ইয়েস অপশানে আপনার কাছে টিক চিহ্ন দিতে হবে।
এই অপশানে যখন টিক চিহ্ন দেবেন, এখানে আপনাদের কতগুলো স্টেপ কিন্তু আপনাদের পেরিয়ে আসতে হবে। প্রথমে এনরোলমেন্ট, তারপরে আপনার ব্যাংক যাকে নমিনি আপনি করতে চান তার নামটা কিন্তু ফিল আপ করতে হবে। তিন নম্বর হচ্ছে ডাউনলোড ম্যান্ডেটরি ফর্ম, এই ফর্মটা যখন আপনি আপডেট করবেন তখন কিন্তু সে পেনশন স্কিমের জন্য আপনি অধিকারী হবেন। তো সরাসরি আপনারা স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর তোলার পর এখানে দেখুন ই শ্রম কার্ডের যে ইউএ নাম্বার যে থাকে সেই নাম্বারটা আপনাদের এখানে বসিয়ে দিতে হবে। এখানে আপনার জন্ম ডেটটা বসিয়ে দেবেন, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন এবং ভেরিফাই অপশানে ক্লিক করে এটা ভেরিফাই করে নেবেন। এরপর স্লাইড করে উপরে তুলছে, এখানে দেখুন সাবস্ক্রাইবার নাম কিন্তু এখানে অটোমেটিক কিন্তু সেটা বসে যাবে। এখানে সাবস্ক্রাইবার নাম, এখানে ইমেল আইডি, এখানে মোবাইল নাম্বার দিয়ে এখানে আবার ভেরিফাই অপশানে ক্লিক করে আবার এগিয়ে যাবেন। এরপর স্লাইডগুলো দেখুন এখানে অ্যাড্রেস দিতে হবে আপনাদের, ফুল অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা দিয়ে দেবেন। এখানে ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন, পিনকোড দিয়ে দেবেন, এই আপনি কোথা থেকে বিলং করছেন সেটা কিন্তু অবশ্যই কিন্তু এখানে দিতে হবে। টিক চিহ্ন দিলে অবশ্যই কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। আদার্স ডিটেলস অর্থাৎ ক্যাটাগরি কী রয়েছে আপনার, সে ক্যাটাগরি অবশ্যই কিন্তু আপনাদের দিতে হবে। পরপর কিন্তু এই জায়গায় দেখতেই পাচ্ছেন কী ক্যাটাগরি রয়েছে সেগুলো অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। এরপর আপনাকে দেখা হয়েছে যে আপনি কি এনপিএস বা ইএসআই বা পিএফ ইয়েস না নো, নো অপশানে কিন্তু অবশ্যই টিক চিহ্ন দেবেন, তবে এই সুবিধা কিন্তু আপনি পাবেন। আপনি একজন ট্যাক্স পেয়ার, অর্থাৎ আপনি কি ট্যাক্স দেন, তাহলে ইয়েস না নো, নো অপশানে অবশ্যই আপনি টিক চিহ্ন দেবেন। সরাসরি দেওয়ার পর এখানে দেখুন I have agree যে অপশান রয়েছে সেই জায়গায় আপনাদের টিক চিহ্ন দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে আপনাদের এগিয়ে যেতে হবে।
এরপর দেখতে পাবেন আপনারা যেখানে ফার্স্ট স্টেপটা যখন আপনারা কমপ্লিট করবেন, ধরুন ফার্স্ট স্টেপটা আমি কমপ্লিট করেছি, এনরোলমেন্ট যে এটা অপশান রয়েছে, তো ফার্স্ট স্টেপ কমপ্লিট করে দেবেন। তার মধ্যে এখানে একটা অপশান কিন্তু পাবেন, ফার্স্ট স্টেপ যখন কমপ্লিট করবেন সমস্ত কিছু নাম টাম পেয়ে যাবেন। সেকেন্ড স্টেপ রয়েছে দু নম্বরে fill bank and nominee details, অর্থাৎ আপনার ব্যাংকের ডিটেলস দিতে হবে এবং নমিনি কাকে রাখতে চান সেটা কিন্তু আপনারা দিতে হবে। তার জন্য স্লাইড করে উপর দিয়ে তুলবেন, উপর দিয়ে তোলার পর দেখতে পাবেন যখন আপনারা ফার্স্ট স্টেপ কমপ্লিট করবে সেকেন্ড স্টেপ কিন্তু খুলে যাবে এবং এখানে কিন্তু অপশান পাবেন, দেখতে পাবেন যে আপনি যাকে নমিনি করতে চান তার নাম টাম সমস্ত কিছু দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখুন এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু আপনাকে দিতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস কিন্তু সমস্ত কিছু এখানে দিয়ে দেবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং নাম নমিনি সমস্ত কিছু নিচে কিন্তু নমিনি রয়েছে দেখতে পাচ্ছেন, এবং নমিনির সঙ্গে আপনার কি সম্পর্ক সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর তার এখানে আপনার গার্জেন নামটা দিয়ে দেবেন, দেখতে পাচ্ছেন গার্জেন নাম, নমিনি জন্ম ডেট দিয়ে দেবেন, নমিনি বিবাহিত না অবিবাহিত সেটা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। এরপর এখানে দেখুন I have যে অপশানটা রয়েছে এখানে কিন্তু আপনাদের টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর এখানে সাবমিট এবং প্রসিড যে অপশান রয়েছে এই জায়গায় আপনাদের ক্লিক করে এগিয়ে যেতে হবে। তার আগে বন্ধুরা একটা কথা বলে রাখি যে পেনশনটা যে নেবেন তার জন্য কিন্তু এখানে একটা অপশান রয়েছে যে select beneficiary contribution frequency option কিন্তু রয়েছে। এখানে দেখুন একটা অপশান, এই জায়গায় কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল করতে হবে যে আপনার এখানে এক মাস এবং তিন মাস এবং ছ মাস এবং বারো মাস এই অপশানগুলো কিন্তু আপনার চয়েস করে নিতে হবে। আপনি এক মাসের জন্য, তিন মাসের জন্য, ছ মাস না ছ বারো মাসের জন্য এই পেনশন চালু করতে চান, তার মানে এই পেনশনটা হচ্ছে আপনি যখন এই পেনশন তিন হাজার টাকা পেনশন যখন নিতে চান তখন কিন্তু আপনাকে কিছু টাকা জমা করতে হবে। তো তার জন্য আপনি এক মাসের জন্য
জমা টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে অটোমেটিক কিন্তু কাটবে। এবং আপনি যদি বলেন তিন মাসের জন্য আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে অটোমেটিক আমি দিতে চাই, তো তিন মাসের তিন মাস যখন হয়ে যাবে তখন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে অটোমেটিক কিন্তু আপনার টাকাটা কেটে নেবে। তো সেটি আপনার এখানে চয়েস করতে বলবে, আপনি ছ মাসের জন্য দিতে চান না এক মাসের জন্য দিতে চান, তো সেটি কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের এখানে এটা চয়েস করে নিতে হবে। তো দেখুন এখানে এখানে সমস্ত কিছু কমপ্লিট করে দেওয়ার পর আপনার সেকেন্ড স্টেপ যাবেন, যে ডাউনলোড ম্যান্ডেটরি অপশান ফর্ম রয়েছে সেই জায়গায় আপনাদের অপশান চলে যাবে। অর্থাৎ দেখুন এখানে যখন সমস্ত কিছু কমপ্লিট করে দেবো তখন এখানে সাবমিট প্রসিডিউর যে অপশান রয়েছে এখানে ক্লিক করব। এখানে যখন ক্লিক করব সরাসরি কিন্তু সেই ফর্মটা কিন্তু এখানে ডাউনলোড করতে বলবে। অর্থাৎ এখানে দেখুন ভেরিফাই করতে বলছে আইএফসি কোডটা, এখানে আইএফসি কোডটা টিক চিহ্ন দেবো। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর এখানে দেখুন এই সাবমিট অপশানে ক্লিক করব, ইয়েস অপশানে ক্লিক করব। এখানে যখন ক্লিক করব তখন এরকম একটা ফরম্যাট কিন্তু ওপেন হয়ে যাবে, যে ফর্মটা আপনাদের ফিল আপ করে আপলোড করতে হবে। এবং এই ফর্মটা দেখতে পাচ্ছেন যে আপলোড ম্যান্ডেটরি ফর্ম, এই ফর্মটা যখন আপনি আপলোড করবেন, আপলোড করে দেওয়ার পর এই ফর্মে সমস্ত কিছু লেখা রয়েছে, আপনার বয়স অনুযায়ী কত টাকা আপনার প্রত্যেক মাসে মাস বা তিন মাস অন্তর বা ছ মাস অন্তর আপনি যেটা চয়েস করলেন যে সেই অনুযায়ী আপনি দিতে চান। তো এখানে যখন আপনি সেই তিন মাস বা দু মাস ছ মাস বা বারো মাসের জন্য আপনি যদি বলেন যে আমি প্রত্যেক মাসে মাস আমি সেই টাকা জমা করতে চাই, আমি তারপরে যখন ষাট বছর আপনার বয়স হবে তখন আপনি তিন হাজার টাকা করে পেনশন কিন্তু আপনি পেয়ে যাবেন। তো সমস্ত কিছু আপনি যখন তথ্য দিয়ে দেওয়ার পর এই ফর্মটা যখন আপনি আপলোড করবেন, আপলোড করে দেওয়ার পর নিচে কিন্তু আপনাদের এখানে সই করতে হবে, একটা সিগনেচার অপশন রয়েছে, এই জায়গায় জায়গায় সই করবেন। সই করে দেওয়ার পর এই ফর্মটা প্রিন্ট আউট করে সই করবেন, তারপর আবার এইটা এই স্ক্যান করে আপনাদের এখানে কিন্তু আপলোড করতে হবে। এখানে যখন আপলোড করে দেবেন, আপলোড করে দেওয়ার পর আপনার পেমেন্ট করতে হবে। ফার্স্ট পেমেন্টটা কিন্তু আপনাদের দিতে হবে। ফার্স্ট পেমেন্টটা দিয়ে দেওয়ার পর এখানে ডাউনলোড যে কার্ড অপশন রয়েছে বা ই শ্রম কার্ডের মাধ্যমে যে পেনশনটা নিতে চান এবং যে শ্রমযোগী মানধন যোজনায় সেই পেনশনের যে কার্ডটা কিন্তু আপনার এখানে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করলে সরাসরি কিন্তু এই কার্ডটা ডাউনলোড হয়ে যাবে এবং আপনি যে পেনশনের জন্য যে অ্যাপ্লিকেশন করলেন সেই পেনশনের জন্য সেই সিস্টেমটা বা স্কিমটা কিন্তু চালু হয়ে যাবে। তো তার জন্য দেখে নেওয়া যাক বয়স অনুযায়ী এখানে কত টাকা করে কাটবে আপনার, তবে কিন্তু আপনি তিন হাজার টাকা করে পেনশন পাবেন, সেটি দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা এই হয়েছে চার্ট, অর্থাৎ এই চার্টের মাধ্যমে আপনি কিন্তু আপনার বয়স অনুযায়ী কিন্তু আপনার টাকা কাটবে, তারপর আপনি তিন হাজার টাকা করে পেনশন কিন্তু আপনি পাবেন। তো দেখুন ফার্স্টে যে বলা হয়েছে আপনার যে আঠেরো বছর বয়স হয় তাহলে আপনার কিন্তু পঞ্চান্ন টাকা লাগবে, সরকার দিবে পঞ্চান্ন টাকা, একশো দশ টাকা কিন্তু জমা হবে। যখন আপনার ষাট বছর বয়স হয়ে যাবে তখন কিন্তু আপনি তিন হাজার টাকা করে পেনশন কিন্তু পেয়ে যাবেন। আপনার বয়স যদি উনিশ বছর হয় তাহলে আপনার কিন্তু এখানে কাটছে আটান্ন টাকা, সরকার দেবে আটান্ন, টোটাল একশো ষোলো টাকা কিন্তু জমা হবে। যখন আপনার ষাট বছর বয়স হবে তখন আপনি তিন হাজার টাকা করে পেনশন কিন্তু পেয়ে যাবেন। সমস্ত বয়সের তথ্য কিন্তু দেওয়া রয়েছে, আপনার এ থেকে আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত এই সমস্ত বয়স কিন্তু দেওয়া রয়েছে। এখানে আটত্রিশ দেওয়া আছে, কিন্তু চল্লিশ বছর পর্যন্ত আপনি ফ্যাসিলিটি কিন্তু আপনি পাবেন।
আপনার যদি তিরিশ বছর বয়স হয় তাহলে আপনার আপনি আপনাকে দিতে হবে একশো পাঁচ টাকা এবং সরকার দিয়ে একশো পাঁচ টাকা, টোটাল দুশো দশ টাকা কিন্তু জমা হবে। তো বন্ধুরা, এইভাবে সরাসরি কিন্তু আপনার বয়স অনুযায়ী আপনার কিন্তু এসে টাকাটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে যখন আপনি ফর্মটা সিগনেচার করে আবার স্ক্যান করে যখন আপলোড করে দেবেন এবং ফার্স্ট পেমেন্টে যখন আপনি দিয়ে দেবেন, সরাসরি আপনার ব্যাঙ্ক থেকে অটো ডেবিট কিন্তু সেটা কেটে নেওয়া হবে এবং যখন ষাট বছর আপনার বয়স হবে তখন কিন্তু আপনি প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে পেনশন কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।